1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, নয়টা চকলেট দিয়া এখানে 211 সংখ্যা লেখা হয়েছে, ঠিক আছে? এখন এটা হচ্ছে ছোট সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা। তো এই সংখ্যাটাকে যদি একটা চকলেট অন্য জায়গায় নিয়ে, এখানে নয়টা চকলেট থেকে যে কোনো একটা চকলেট অন্য জায়গায় নিলা, নিয়া সাইরা এই সংখ্যাটারে ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বানায় দিবা।
বড় সংখ্যা লাগবে।
হ্যাঁ, মানে ক্ষুদ্রতম সংখ্যা থেকে বৃহৎ একটা সংখ্যা হবে, ঠিক আছে? যদি বৃহৎ সংখ্যা বানায় দিতে পারো তাহলে 1000 টাকা পুরস্কার। শর্ত হইলো একটা চকলেট সরাইতে পারবা শুধু।
একটা?
হ্যাঁ, মাত্র একটা চকলেট সরাইতে পারবা।
মুসলিম ভাই, হ্যাঁ। আপনি করেন, আমি একটু চিন্তা করি। 1000 টাকা কিন্তু মাথা যে।
হ্যাঁ, 1000 টাকা, নগদ 1000 টাকা পুরস্কার দেব।
আমি এনে দিলাম। কত হয়েছে? 911।
এখানে দিছো?
911।
911 হয়েছে।
900। আচ্ছা, ঠিক আছে, শুনো, এটা আসলে 911 হয় নাই, যদি হইতো আমি বলতাম। এখানে আমি এক লিখছিলাম, এক থেকে যদি অর্ধেক কাটা হয় পরে কিছু থাকে এখানে?
না,
কিছুই থাকে না, ঠিক আছে না? তার মানে এটা সংখ্যাটা সঠিক হয় নাই, মানে লেখাটাই সঠিক হয় নাই। লেখাটা তো সঠিক হইতে হবে, ঠিক আছে না?
ও, আপনি তো এক কাটতে
এক যদি কাটো তাহলে কি থাকে? আমি যদি একটা ফোঁটা বা একটা দশমিক ধরি, দশমিকও ধরতে পারি, ঠিক আছে না? তাহলে মাত্র 91 হয়ে যায়, ঠিক আছে না?
91।
আমি পারবাম।
তার মানে বিষয়টা ভালো করে বুঝো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। এখানে নয়টা চকলেট দিয়া এখানে লেখা হয়েছে 211।
আরে ম্যাডামই ওতান চিন্তা করে ফাইলছি, আমি তো পারবাম।
আচ্ছা, যদি পারেন, আমার কথা ভালো করে বুঝেন, এখানে নয়টা চকলেট আছে, নয়টা চকলেট দ্বারা 211 লেখা হয়েছে। এখন এটা হচ্ছে ছোট সংখ্যা, এই সংখ্যাটা থেকে একটু বড় বানাইতে হবে।
বড় বানাই লাগবো।
হ্যাঁ, বড় সংখ্যা হবে। শর্ত একটা চকলেট সরায় অন্য জায়গায় সেট করা যাবে, ঠিক আছে?
একটা চকলেট?
হ্যাঁ, মাত্র একটা চকলেট। তাহলে শুরু করেন, যদি পারেন 1000 টাকা পুরস্কার।
1000?
হ্যাঁ, না পারলে আমি হ্যাঁ, না পারলে আমি কইরা দেখাই দেবো, কোনো সমস্যা নাই।
দিবেন তো? হোটেল মনে হয়েছে।
হ্যাঁ, করেন, করেন।
টিয়াটা বার হয়।
হ্যাঁ, টাকা রেডি আছে, আপনি চালু করে করেন।
মুসলিম ভাই।
হ্যাঁ।
দেলাইতে।
দেওয়াই।
এই যে 611।
আপনি 611 বানাইছেন?
611 হয়েছে।
এখন 611 বাইক কি এমনি হয়েছে? এটা কি 6 ধরা যায়?
না।
কোনো সম্ভব?
না, ধরা।
এই যে 6 এর তো এখানে একটা রেখা থাকবে, এটা কি আছে?
নাই, নাই।
হ্যাঁ, আপনি 611 লেখছেন?
আরেকটা সরাই
না, কথা তো ছিল একটা সরানো যাবে, দুইটা তো সরানো যাবে না।
আচ্ছা, একটাই।
তার মানে আপনিও পারেন নাই নাকি?
না, একটা সরাইলে হইতো না। আপনি পারতেন না।
আমিও পারতাম না।
না, আপনি পারতেন না।
আমি কইরা দেখায় দেন।
কইরা
করে দেখান দেই।
আমি কইরা দেখায় দেন। আমার কথা কি ছিল? এখানে 211 লেখা হয়েছে, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9।
দুইটা সরানি লাগে, একটা সরাইলে
নয়টা চকলেট দিয়া, ঠিক আছে না? আপনি বলছেন দুইটা সরাইতে হয়, আমি একটা সরাই কইরা দেখাই দিতেছি, ঠিক আছে?
তাহলে তো হন।
এই যে নয়টা চকলেট থেকে আমি কিন্তু একটা চকলেট সরাবো, ঠিক আছে? আমি এই যে একটা চকলেট ধরলাম, ঠিক আছে? এই যে দেখেন, এই একটা চকলেট এটা আমি এখানে বসায় দিলাম।
সিঁড়ি।
এখন গণেন তো কত হয়েছে এখানে?
311 হয়েছে।
আগে কত ছিল? 211। এখন কত হয়েছে? 311, মানে 100 বাইরে গেছে, ঠিক আছে না? তার মানে কি হলো? বৃহৎ সংখ্যা হয়ে গেছে, ক্ষুদ্রতম থেকে বৃহৎ সংখ্যা।
আপনি হারলেন না এটা?
ঠিক আছে?
আপনি তো পারছেন না।
আমি তো 600 বানাইছিলাম।
একটু বুদ্ধি করলে
আমি তো এই 900 বানাইছিলাম।